আর মাটির নিচের মানুষ আর প্রাইমারি স্কুলের বসা মানুষ গুলা কি এক গাম মানুষের ঘরে আগুন লাগায় ফায়ার সার্ভিসে আগুন নিবাইতে আইব আর গামরওয়া ওয়া গুরুস্থানের নিচে যদি বৃষ্টি বাদলার মধ্যে ফয়রা রইছে মা আপন জনদের কাছে বলার কোন ক্ষমতা নাই আমি পানির মধ্যে বেস্তেছি জাহান্নামের আগুনের মধ্যে আমি জ্বলতেছি আমি কবরে বড় কষ্ট আছি কত কান্না করতে যে আপনারা শুনেন না কিন্তু মানুষ যদি কবরে কান্নার আওয়াজ শুনতো মানুষ বেহুশ হয়ে কানের পর্দা কতে কোথায় লোকটা মারা যাই তো বন্ধু রে বন্ধু রে অন্ধুতে অ এই কবরস্থানের মধ্যে যদি সবাই মিলে ঘোরাফেরা করি পারি বানাই এরপর আমরা কবরের কাতার আওয়াজ আমরা শুনতে পারব না কিন্তু আল্লাহ রা বলেন আমিন দুইটা জাতিকে কবর রাজাব শোনার ক্ষমতা দেই নাই একজন হলো মানুষ জাতি আর একটা জাতি হলো জিন জাতি এই দুইটা জাতি কবরের আযাবের কান্নার আওয়াজ শোনার ক্ষমতা নাই অথচ গরু শুনবে ছাগল শুনবে উটে বেড়া শুনবে চতুষ্পদ জন্তু যারা কবরের কান্নাrawData শুনবে কিন্তু মানুষ শুনবে না জিন শুনবে না এখন প্রশ্ন করবেন হুজুর মানুষ সৃষ্টি সেরা জীব হয় কেন শোনার ক্ষমতা আল্লাহ দেয় নাই আল্লাহ রাব্বুল আমীন কুরআনের মধ্যে বলে দিয়েছেন ওয়া মা খালাকতুম জিন্না কাইলি ইনসা ইল্লা ইয়া

আল্লাহ বলে আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহর গোলামি করার জন্য

আল্লাহ বলছেন আমি আল্লাহ যারা ইচ্ছা করি কবর রাজা দেখার ক্ষমতা দান করি মানুষের ক্ষমতা নাই জিনের ক্ষমতা নাই এখন আমি খামার প্রশ্ন করতে চাই মেম্বার রে আপনি বলেন নবী দেখার ক্ষমতা আছে না নাই সবাই মিল্লা কোন আছে না নাই আর আওয়াজ করে কোন আছে না নাই নবীর সেই ক্ষমতা দিয়েছে কে আল্লাহ দিয়েছে নবীকে সম্মান তোমার হিংসাই হবে কি নবীর সহনে বেআবি করলে আবল করে হবে কি কোরআন হাদিস খুলে দেখো নবীর পরে কে হ না কন চের চে কণতোরে চেয়ে কণ্ঠ যদি কারো বেড়ে যায় সব বরবাদ হইবে তোমার সব বরবাদ হইবে তোমার আমল করে হবে কি আল্লা দিয়েছে নবী কে সম্মান সুবর্ণ ও র সোনা আল করম নবি সন্মান মনে সে খে আশোরে মায় দা বলতে পারবে না

নবীরে গালি দিলে সুতরাংবা ঠিক মানসব পান বিকেন শক্ত লহ যারা নবীকে গালি দিতেকে হত্যা

এই দরবারে জামাতা জামে ইসলামিয়া বনগাওয়ালি মাদ্রাসা সম্মানিত উপাধ্যক্ষ আলহাজ মৌলানা এস এম সুলাইমান খান রব্বানি সাহেব আজকের মাহফিলে প্রধান আলোচক আলহাজ মৌলানা মুফিজুল ইসলাম হুসাইন হুজুর অধ্যক্ষ রাজামারা সিনিয়র আলী মাদ্রাসা আজকের মাহফিলে সভাপতি আলহাজ খন্দকার রুহুল আমিন সাহেব

এই জন্য শুক্রিয়া দেন আবারও করি আলহামদুলিল্লাহ এই আল্লাহর দরবারে যারা এসেছেন আপনারা কি খুশি না বেজা আপনাদের সকলকে অনুরোধ করব দৈর্যের সাথে আদবের সাথে আলোচনা শুনবেন কেউ কথা বলবেন না আজকের এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হতে যাচ্ছে আমি আপনাদেরকে তিন থেকে সাড়ে তিন মিনিট বিরক্ত করব তারপরে আমি ওয়াশন করব বাহিরে যারা দাঁড়িয়ে আছেন আস্তে আস্তে করে ভিতরে ঢুকে বসুন আল্লাহ জানা আমাদের সকলের তরে আজকের মাহফিলটাকে না যাতে রুসিলা বানায় দেবেন এনতেজামিয়া কমিটি আমাকে বলছেন এই সুমহান আল্লাহর ওলির দরবারের মাহফিলে আপনাদেরকে একটু শরীক থাকার জন্য আপনারা যেন এই মাহফিলের সবাবটা নিতে পারেন আল্লাহর হাবিব বলেন হাসর মাঠে সাত প্রকার মানুষকে আল্লাহ পাক আরো নিচে ছায়া দিলেন এর মধ্যে এক শ্রেণী হলো যারা আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে দানশীল ব্যক্তি তো ওয়াজের শুরুতেই আমি আপনাদের কাছে কিছু টাকা চাই যাই সময় ক্যামেরা ক্যামেরা লাগাক মানুষ একটু আসুক বসুক

আচ্ছা আমার বাবা দিয়া দিয়ে কালকে এক হাজার টাকা মার হব এক দুই তিন চার পাঁচ আর ছয় আমার আর দুইজন লোক লাগবে একদম ইমাম হাসানের প্রেমে আরেকজন ইমাম হুসাইনের প্রেমে কে দিবেন এক হাজার টাকা

এই মাদ্রাসার সব কেউ থাকলে পাঠাই দেয় আমার তো মনে হয় আপনারা যদি মাত্র একশো করে টাকা দেন মিনিমাম পঞ্চাশ হাজার টাকা উঠার কথা একটা হাত যেন বাদ না যা আজকে মানুষগুলো দেখে বড় ভাল লাগতেছে মার হাবা সবাই জরুরি শনি বনে না

তোমার মা বাবার খেতুর বত ভুইল না বলুন না আমার শিরো সাইর না তোমার মা বাবার বাবা খেতমত ভুইলো না আমার নি দুরু সাইর না রে নি न ज़र इला लीक ल মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই দান করার মুখে মুখে বলেন পাইলে নিরা নাই গো নবী পাইলে নিরা লাই পাইলে নিরা পাইলে নিরা লাই দুই কদমে চুমু কাবা দুই কদমে সুরন ধুলি মাখে বগাই পাইলে নে গণবি লা পাই লেলিরা গণবি গো নবী গঠিনোহা দিলে আমার নূর নবী বিনা ঠিকিনা সরার দিনে কে তোরা বেন দয়া তোর তাই গো নোবি হাসোর বেলা বলো না দয়া আসরের বেলা পাইলে গোলবি পাইলে নিলে নিবি লাই দুই কদমে চুমু খাব দুই কদমে চুমু তুলি চরণে ধুলি মাখে বগায় পাইলেই निराলাই গো নবী এ निराলাই পাইলেই निराলাই গো নবী পাইলেই একদিন স্বপ্নে দেখিলে заре সব গুনা তোমার জরিয়া পড়ে ঠিক না দয়া করে দিও দেখা আসর বেলা পাইলে নিরালাই নবী

এক একটা জো বানবন্দ রাখবেন না শখনি মহাভারতী মায়ার সুযোগ বলুন ও বন্ধুরে পক্ষ থেকে আমাকে বিস্ময় দিয়েছেন আমার বলছেন হুজু আপনি কবর হাস্যর নিয়ে ওয়াজ করুন আপনাদেরকে আমি জানতে চাই জবানটা খলি করুন আমাদের আসন করেন না কি বিল্ডিং না কব গামার ওয়ার কবরের নিচে মানুষ গুলি আর আজকে ডিস স্কুলের ময়দানের মানুষগুলো কি এক আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন ওয়ানায়াস তাবিল আহিয়া ওয়া লান আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা যারা তারা এক হতে আজকে আমি একটা কবর করার দৃশ্য ফেসবুকে দেখলাম কেমন দৃশ্য জানেননি কবরটা করার সময় আর একটা কবরের অর্ধেকটা কবর পড়ছে বুক থেকে নিস পর্যন্ত একটা জায়গা অর্দ্ধ একটা কবর করছে ওই জাগাতে এখন ওই লোকগুলো কাপড় কাপড় দিয়ে টান দিয়া মাটির ভিতর থেকে বের করছে দেখলাম এই হাতিটা পড়ে আছে দেখলাম এই দুইটা হাতি পড়ে আছে আর মাতার খুলিটা পড়ে আছে আর বাকিগুলা মাটির সঙ্গে মিশে গেছে ও গামারওয়ার বন্ধরে বন্ধরে হ বন্ধ পৃথিবী অহংকার জায়গা নয় ফিল আর মারহা আল্লা বলছেন জমিনের মধ্যে অহংকার করে চলাফেরা করো না